আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। ছোটোখাটো একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে মাহি টিভি চ্যানেল আক্তার থেকে। তো আশা করি আমাদের সাথেই থাকবেন, ভিডিও রান্নার রেসিপিটা অবশ্যই দেখে যাবেন। তো আজকে আমি সকাল সকাল বাসা থেকে সিলভার কাপ মাছ নিয়েছিলাম। তো সিলভার কাপের মাছটা আমি কীভাবে রান্না করছি সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। মাছ দুই মাথায় আজকে আমি আমাদের জন্য শুধু রান্না করব, আর বাচ্চাদের জন্য মাছ পিস আমি ভাজি করব। কড়াইতে দিয়ে দিলাম তেল, জিরা বাটা, পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। ভালো করে মশলাটা কষিয়ে তেলটা গরম করে বা পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে এখন আমি দিয়ে দেব রসুন বাটা। রসুনটা একটু ভালো করে তেলে গরম করে ভালো করে কাঁচা গন্ধটা গেলে আমি এখন দিয়ে দেব হলুদের গুঁড়া, দিয়ে দেবো 1 চামচ মরিচের গুঁড়া। দিয়ে দেব পানি। ভালো করে মশলাটা কষিয়ে তারপর আমি মাছের মাথাগুলো কাঁচা ভালো করে জাল দেবো, কষাবো। কষানোর পরে পরে উঠিয়ে আবার লাউ পরে দিয়ে দেবো। মাছটা ভালো করে কষানো হলে একটু ঝোল দিয়ে দেবো, কষানো কাঁচা যাতে না থাকে। মাছটা আমার কষানো প্রায় হয়ে গেছে, লাউ দিয়ে দিলাম। লাউটা আমার কষানো শেষ। এখন আমি আবার মাছের মাথাগুলো আবার দিয়ে দিলাম, ঝোল দিয়ে দিলাম, ধনিয়া পাতা দিয়ে দিলাম। মাছগুলো হওয়ার জন্য আমি অপেক্ষা করলাম। ভালো করে বলক আসছে এবং হওয়ার কাছাকাছি মাছগুলো হয়ে গেছে। তো এই ছিল আমার রান্নার ভিডিও। তরকারিটা আমার হয়ে গেছে।